ঈদের আনন্দে ছেলেটি বাইকে করে বন্ধুদের সাথে আড্ডা দিতে গিয়েছিল কোনো এক নির্দিষ্ট স্থানে, কিন্তু যাওয়ার আগেই সেখানে একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটে যায়, যার ফলে ছেলেটি আহত হয়ে পড়ে। তার বন্ধু বান্ধবরা তার বাবাকে কল করে কোনো একটা কারণে। বাবাকে সাথে নিয়ে বন্ধু বান্ধব সবাই ডাক্তারের কাছে নিয়ে যায়। ভাগ্য খারাপ, ঈদের ছুটিতে সব ডাক্তারেরা চলে গিয়েছিল দু একজন ছাড়া, আর যে দু একজন আছে তারাও কিন্তু অন্যান্য কাজে ব্যস্ত ছিল। যখন বাবা তার ছেলেকে এবং বন্ধু বান্ধব তার বন্ধুকে নিয়ে মেডিকেলে উপস্থিত হয়, তখন সেখানে ডাক্তার না থাকার কারণে নার্সরা চিকিৎসা দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু তার বাবা বারবার বলতে চেয়েছিল ডাক্তার কই, কেন ডাক্তার এখনো আসে না। এরপর নার্স একটা ডাক্তারকে কল করে, ডাক্তারের বাসা মেডিকেলের পাশেই ছিল। ডাক্তার বলেছিলেন আমি আসতেছি, কিছুক্ষণের মধ্যেই চলে আসব। এদিকে বন্ধু বান্ধব ও আহত ব্যক্তির বাবা প্রচণ্ড চাপ দিচ্ছে, ডাক্তার আসে না, আসে না, কেন কেন আসে না। কিছুক্ষণ পরে ডাক্তার আসেন এবং অপারেশন করার জন্য ছেলেটিকে নিয়ে যাওয়া হলো। অপারেশন করার আগে ডাক্তারকে এমন কিছু কথা শুনালেন ছেলেটির বাবা, যা ডাক্তার মুখে উচ্চারণ করতে পারবে না। কিন্তু ডাক্তার কিছুই বললেন না, সোজা অপারেশন থিয়েটারে নিয়ে গেলেন এবং ছেলেটির অপারেশন শেষ করে ছেলের বাবাকে এসে বললেন, আপনি কি ছেলের বাবা? তখন বাবা উত্তরে বলেছিলেন, হ্যাঁ আমি ছেলের বাবা, আমার ছেলের কি অবস্থা? তখন ডাক্তার মুচকি হেসে বলেছিলেন, আপনার ছেলে সুস্থ আছে, আলহামদুলিল্লাহ, অপারেশন ঠিক হয়েছে। একথা শোনার পর তার বাবা প্রচণ্ড খুশি হলেন। কিন্তু কিছু একটা ডাক্তারকে জিজ্ঞাসা করার আগেই ডাক্তার বলে উঠলেন, আমাকে আর কিছু জিজ্ঞাসা করবেন না, যদি কিছু জানার প্রয়োজন হয় আপনি নার্সের কাছ থেকে জেনে নিন। একথা বলে ডাক্তার এখান থেকে সোজা চলে গেলেন। এই চলে যাওয়া দেখে ছেলের বাবা খুশি না হয়ে আরো গালাগালি করতে শুরু করলেন ডাক্তারকে। কিছুক্ষণ পর নার্স এসে হাজির হলো সেখানে। এসে ছেলের বাবাকে বলল, আপনি কেন এইখানে উচ্চস্বরে কথা বলছেন? তখন ছেলের বাবা বলেছিলেন, এই ডাক্তার কেমন ডাক্তার, আমি কিছু কথা জিজ্ঞাসা করবো এই সময়টুকুও দিল না। তখন নার্স ছেলের বাবাকে বুঝিয়ে বলছিলেন, আসলে আপনি যা ভাবছেন তা কিন্তু সত্য নয়। ঈদের ছুটিতে সবারই ছুটি আছে, কিন্তু এই যে ডাক্তার দেখছেন ওনার বাড়ি এই মেডিকেলের পাশেই, কিন্তু আজকে সকালে ওনার ছেলেও অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। আমি যখন ওনাকে কল করলাম তখন ওনার ছেলের জানাজা মাত্র সম্পন্ন হয়েছে, মাটি দিবে। ঠিক সেই সময় কল করার কারণে ছেলেকে মাটি না দিয়ে এখান থেকেই চলে এসেছেন আপনার ছেলের অপারেশন করার জন্য। আর আপনার অপারেশন শেষ করার সাথে সাথেই উনি আবার চলে গেছেন সেখানেই মাটি দেওয়ার জন্য। আসলে উনার হাতে এতটুকু সময় নেই যে আপনাকে বুঝিয়ে বলবে। একথা শোনার পর ছেলের বাবা মনে মনে একটু কষ্টই পেল। আমরা এই গল্প থেকে কি বুঝি? নিজের পরিস্থিতির উপর ডিপেন্ড করে অন্যকে বিবেচনা করা কি এত সহজ? অন্যেরও তো পরিস্থিতি ভয়াবহ কিংবা সহজ হতেই পারে।